ঝুলাস না দেখি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আমরা তো আসলে ভিডিও এইভাবে করি না, চেষ্টা করতেছি যে একটু নতুনত্ব কোনো কিছু খামারি অথবা আমার বাংলাদেশের মানুষ যারা আছে মাছ চাষের সাথে সংশ্লিষ্ট, এদের সাথে একটু শেয়ার করার জন্য। আসলে মাছ চাষ সম্পর্কে খামারিরাই বেশি জানে, বোঝে। তবুও আমরা অনেক খামার ভিজিট করি প্রতিদিন, প্রতিনিয়ত। তো চেষ্টা করি যে নতুন নতুন এলাকা, পুকুর, পরিবেশ এইটুকু অন্তত দেখানোর জন্য। তাছাড়া আমরা যে অনেক কিছু জানি বা অনেক কিছু পারি এরকম কোনো কিছু না। আমরা এখন একটা পুকুরে জীবাণুনাশক এবং উপন্যাসক ডোজ করার উদ্দেশ্যে আসছি। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মধ্যে একটা বিলের মধ্যে। সেই পুকুরটিতে আমরা যাব, পুকুরের পরিবেশ দেখব, খামারের সাথে কথা বলবো এবং তার কি সমস্যা জানবো। এর উপরেই মোটামুটি আমরা আমাদের মেডিসিনের ব্যবসা আছে, অ্যাকোয়া মেডিসিন, এগুলো নিয়েই মোটামুটি আমরা একটু এলাকা বেড়াবো এবং ব্যবসাও করবো আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন প্রতিষ্ঠিত হতে আসলে ওইভাবে হিসাব করি না, যেন টিকে থাকতে পারি। বর্তমান দেশ এবং বিশ্বের যে অবস্থা সব কিছু মিলায় আর কি। পুকুরের পরিবেশ তো খুব সুন্দর মাশাআল্লাহ। এখন মাছ চাষের ধরন সম্পর্কে আপনার থেকে একটু জানা।
তারপরে আছে আপনার ওই এই আছে মিরকি জাতীয় এইসব সাদা মাছ সবই আছে।
মানে এই সাদা মাছ চাষ করে কি আপনারা মনে করতেছেন যে আপনাদের ভালো যাচ্ছে কিংবা আপনাদের ভালো হচ্ছে, এরকম কোনো কিছু একটু বলেন।
আমার আছে মনে করেন যে এই তেলাপিয়া মাছ খাবার দিই, সাদা মাছের খাবার দেওয়া লাগে না, সার আর খোল যাই দিই মাসে মাসে, ওইটাই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
সাদা তেলাপিয়া যদি আমার লাভ না হয়, সাদা মাছটা আমার পুরাই লাভ মনে করেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
মানে আপনি তেলাপিয়া পালেন, সাদা মাছটা আপনার হচ্ছে বোনাস হিসাবে থাকে।
পুরাই পুরাই লাভ বোনাস হয়, মানে ওই খাবারে তাহলে সাদা মাছ আমার হয়ে যাচ্ছে। এই মির্গে, তারপরে আপনার গিলাস কাপ আমি এবার মনে করেন যে আছে আমার 700 পিস গিলাস কাপ ছিল, সব 3 কেজি করে বেচেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এইটা কিনা হচ্ছে 32 টাকা কেজি।
আচ্ছা
গতবার হচ্ছে আষাঢ় মাসে দিছে, আর এবার আষাঢ় মাসে সব বেচে এখন মানে বেচা শেষ।
আচ্ছা আচ্ছা।
মানে 3 কেজি হলে 700 পিস গিলাসে কয় কেজি আসছে এবার হিসাব করেন, অনেক।
অনেক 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 মাছ।
এটা আমার খুব খাবার নাই, মানে খালি ঘাস খাওয়াইছে এরা, ঠিক আছে।
জি জি, ঘাস আছে, আপনাদের কলা গাছের পাতা খাওয়ানোর সুযোগ আছে।
হ্যাঁ, কলা গাছের পাতা খাওয়াইছি, তারপরে আপনার ঘাস খাওয়াইছি। আর এখানে দেখা যাচ্ছে আপনার আমেরিকান মাছ আছে, রুই আছে, এটা দেখেন যে সিলভার এ মাছ, ওই তেলাপিয়া যদি আমি এক 5 6 হাঁড়ি 10 হাঁড়ি তুলি, ওর সাথে সাদা মাছ এক 5 হাঁড়ি ওঠে গড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে মনে করেন আমার প্রত্যেক মাসে হচ্ছে 3 লাখ, গত মাসে ছিলাম 3,80,000। এবার এই গতদিন ওই পুকুরে ধরেছি 1,20,000, আর আজকে ধরেছি আছে 1,18,000।
আচ্ছা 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 আচ্ছা
এভাবে প্রত্যেক মাসে আছে, মানে
আচ্ছা আচ্ছা, মানে কন্টিনিউ এইভাবে আপনি চাষ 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 করে আসছেন।
সেলস আছে।
প্রত্যেক মাসে আমি মাছ লাগাই, মাছ এই যে রুই, এই তিনটে আবার হচ্ছে দেখলাম আমেরিকানের হচ্ছে লাগা স্পট করেছে।
আচ্ছা, স্পট পড়ছে গায়ে, দু একটা মাছ কি মরছে এর মধ্যে?
হ্যাঁ, মাছ মরেনি কিন্তু সবটাই দেখলাম ওরকম দু তিন জায়গায় স্পট করেছে।
স্পট পড়ছে। আর শীতকালীন যে পরিচর্যাটা থাকে আর কি, হ্যাঁ, এটা আসলে আমাদের ওয়েদার, আমাদের এলাকা ভিত্তিক ওইভাবে।
আমি এর আগের মাসে খুব ছিল না বলে আমার দিয়ে মানে জীবাণু টিবাণু করা হয়নি, মানে হঠাৎ এই মাসে দেখি যে এই অবস্থা এখন।
<chuckles> আচ্ছা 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 আচ্ছা।
শীতে প্রতি মাসে একটা করে ডোজ করলে ভালো।
জি জি জি। ও মেন কথা হচ্ছে মাছ চাষের মেন বিষয়টা থাকে হচ্ছে পানিটাকে ঠিক রাখা।
হুম,
পানি এবং পুকুরের পরিবেশ যদি আপনার ঠিক থাকে, আপনার মাছের ইনশাল্লাহ কিছু হবে না।
মাছের ক্ষতি হয়নি, কিন্তু এখন আবার পরবর্তীতে তাই ঘা হয়ে পরবর্তীতে লাগা ওঠায় ধরা অবস্থা সতর্ক অবস্থা, এই জন্য আমার এই করা আছে।
হ্যাঁ, মানে এটা আপনি, হ্যাঁ, সতর্কতা হিসাবে আপনি সেটা পরিচর্যা পরিচর্যা যেটা করবেন সেজন্য আপনি হচ্ছে এই বিষয়গুলো খেয়াল করছেন আর কি।
হুম
এটা একটা ভালো দিক।
হুম।
হ্যাঁ, কারণ মাছের সাথে আপনার পারিবারিক থেকেও বেশি সম্পর্ক আপনার মাছের সাথে।
না, এখন মাছ আর ইতি মনে করেন আমার সংসার এখন ঈদ পরে সব এখন আছে।
সব
এখানে মায়ের খালি একটা বিশাল একটা বাড়ি।
বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ, এখন আছে।
জি জি জি। এখন আমরা চেষ্টা করি একজন খামারির নতুন যে বিষয়গুলো আসে, নতুন যে পদ্ধতিগুলো আসে, যে চাষগুলো হয়, নতুনত্ব যে বিষয়গুলো, এগুলো আপনাদের কাছে আমাদের পৌঁছায় দেওয়া। কারণ আমি দাপ্তরিকভাবে কাজ করছি, আল্লাহ যতটুকু সময় দিয়েছে চেষ্টা করছি যে খামারিদের যেন উপকারে আসতে পারি। হ্যাঁ, শুধু যে ব্যবসা কিংবা ই করা, এটা আসলে আমাদের।
না, ব্যবসা হবে, আবার দেখা যাচ্ছে উপকারও হবে।
হ্যাঁ, জি।
খালি ব্যবসা করে আপনার একবার না, আমি দেখো এই যে ব্যবসা হয় কিন্তু এবার নিয়ে আমি আর নেবো না।
<chuckles> জি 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 জি
আর নেবেন না, হ্যাঁ,
খালি
জি
এটি একবারই শেষ।
মনে করেন আপনাদের আপনার ব্যবসাও হবে, আমাদের ব্যবসাও
যদি উপকার হয় আপনি বারবার নেবেন।
জি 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 জি
হবে, খালি তো আপনার আবার আমরা খোঁজ করবো।
হুম।
জি,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এখন আছে।
অবশ্যই অবশ্যই। তো এই জন্যই আমরা চাই যে একজন খামারির তার সেই নির্দিষ্ট জায়গা থেকে যেন সর্বোচ্চ উৎপাদনটা পায় এবং তার সমস্ত বাধা বিপত্তি পার করে যেন সে সাফল্যের দিকে।
এখন মনে করেন এই যে আমি এই প্রতি গতবার গত সিজনে 13 লাখ টাকার মাছ বেঁচে 3 বিঘে থেকে।
আলহামদুলিল্লাহ।
আর এবার এই দুটো মিলে আমার মনে করেন যে হচ্ছে 19,52,000 হইল, আর আজকে এই দুদিন দিয়ে ঘরে 22 লাখের কাছের এই বছরে। তাহলে এই এখন মনে এত মাছ পুকুরে আছে, এর মধ্যে যে বেকায়দা হয় তার সমস্যা, তাহলে তো আমি শেষ একেবারে মনে করেন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। অ- শেষ। জি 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 জি
এখন আছে এই জন্য একটু আয় থাকতে মানে আছে।
জি জি জি। এই জন্য পরিচর্যার বিষয়টা আপনাকে সবসময় খেয়াল রাখতে হয়।
হ্যাঁ, এই জন্য আছে।
<chuckles> ঠিক।